হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি প্রীতমা, আমার নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। ঘুম থেকে উঠেই রেগুলার কাজ যেটা, চা বসিয়ে দিলাম। একদিকে চা হচ্ছে আর একদিকে অনেকগুলো রুটি বানানো হয়েছে আজকে। আমি সাধারণত লাল আটার রুটি খাই, তো তিন চার দিনের রুটি একবারে এভাবে বানিয়ে বক্সের মধ্যে টিস্যু দিয়ে সুন্দরভাবে র্যাপ করে তারপরে রেখে দেই নর্মাল ফ্রিজে। আর খাওয়ার আগে একটু গরম করে নিতে হয়। আজকে আর রান্নার কোনো ভিডিও করিনি, তো লাঞ্চে ছিল মাছ আর আলু পটলের তরকারি। আমরা যেহেতু মানুষ দুইজন, রান্না সবসময় অল্প অল্প হয়। খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়েছিলাম। ওঠার পরে দেখি যে প্রায় সন্ধ্যা হয়ে এসছে আর আকাশটা অদ্ভুত সুন্দর লাগছিল, তাই ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই। এরপরে ছেলেকে নিয়ে সন্ধ্যার দিকে একটু বের হয়েছিলাম, তো দেখছি যে ভ্রাম্যমাণ লাইব্রেরি। ছেলেকে একটু দেখালাম, বাট ও তো অত বোঝে না আসলে। আজ ভাবলাম যে একটু স্বপ্নতে যাব, বাসায় বেশ অনেক কিছুই দরকার, দেখি কি কি পাই আর কি কি নিতে পারি। তো আসার সাথে সাথেই ছেলে তার পছন্দের শপিং শুরু করে দিয়েছে। চিপস সবার আগে সে এটাই নিয়ে নিল। আমার মেইনলি একটা স্টিলের কড়াই লাগতো, আমি সেটা খুঁজতেই এসেছিলাম, কিন্তু এখানে আসলে স্টিলের কোনো কড়াই আমি পেলাম না। তো ভাবছি যে আমাদের এখানে অন্য মার্কেট আছে, ওখানে যেতে হবে। আর ছেলে তার শপিং করা শেষ, বাস্কেট নেওয়া শেষ। আসলে ছেলেটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আমার পিছনে পিছনে বাস্কেট নিয়ে ঘুরছিল আমাকে হেল্প করার জন্য, কিন্তু একটা নুডলসের প্যাকেটের ওজনই সে নিতে পারছে না। তো আমরা দুজন ঘুরে ঘুরে যা যা প্রয়োজন সেগুলো আর কি দেখছি আর নিচ্ছি, আর ছেলে তো এই যে হেল্প করছে। তো এখানে লিকুইড সোপ যেটা, ওটা লাগতো আমাদের, আমরা একটা প্যাকেট নিয়েছি।
বক্সটা নিয়েছি আর কি, তিনটার প্যাকেট থাকে বক্সের মধ্যে। আমার কাছে একটু রিজনেবলও মনে হয়। ছেলের পছন্দ হয়েছে ক্রিকেট ব্যাট, তো সে এসে বাস্কেটে রাখছে। আবার কি মনে হলো আবার রেখে আসলো। কিন্তু ছেলে যতবারই ক্রিকেট ব্যাট ধরে আর এর বাবা খুবই খুশি হয়ে যায়, কারণ সে খেলাধুলার সাথে জড়িত মানুষ, সে চায় তার ছেলে ক্রিকেট খেলুক। তাই বারবার ছেলেকে ক্রিকেটের ব্যাটটা দিচ্ছে। আর ছেলের জানি না কি হয়েছে, সে আবার ব্যাটটা জায়গা মতো রেখে আসছে। এদিকে আমি একটু আচার দেখছিলাম। আসলে বাসায় আমি আচার বানাই, কিন্তু কেনা আচার বলতে আমার এই রুচির আচারগুলো ভালো লাগে খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তো আমার ফ্রিজে সবসময় দুই একটা আচার থাকেই রুচির, দুই তিনটা ফ্লেভারে দেখা যায় থাকে। বেশিরভাগই কিনি জলপাই অথবা আমের। বাসায় পোলাওয়ের চালটা শেষ হয়ে গেছে, তো এখানে পোলাওয়ের চাল খুঁজছিলাম, বাট আমি প্রাণেরটা খাই, সেটা এখানে নেই। এরপরে এদের কাছে দেখলাম খোলা চালও আছে, বাট ওটাতে একটু পোকা লেগে গেছে, তাই আর নেয়া হলো না। শাওন এখানে বডি স্প্রে দেখছিল, সে আবার আমাকে ছাড়া এসব জিনিস কেনে না। তো ভাবলাম আবার কষ্ট করে কসমেটিক্সের শপে যাব, তার থেকে এখানে যেহেতু আছে এখান থেকেই নিয়ে নেই। আর এই যে জলের বোতল, যত দেখি ততই কিনতে মন চায়, সেটা হোক রোড সাইডে, ভ্যানে বা এভাবে সুপার শপে, সব জায়গায় জলের বোতল দেখলেই কিনতে ইচ্ছে করে। হঠাৎ দেখলাম রামেনে অফার চলছে, তো এখান থেকে দুইটা প্যাকেট নিয়ে নিলাম। আর ফ্রোজেন আইটেমগুলো দেখছিলাম। আমার বাসায় ফ্রিজে স্টক করা আইসক্রিম থাকে, আমার থেকেও বেশি এইসব জিনিসে আমার হাজব্যান্ডের খুব রুচি। নাগেটস, চিকেন বল, এগুলো খুব আমার হাজব্যান্ড আমাকে সবসময় ফোর্স করে যে এটা নাও এটা নাও, কারণ ও এগুলো বেশি পছন্দ করে। আমিও করি, বাট ও বেশি পছন্দ করে। তো আমাদের শপিং মোটামুটি হয়ে গেছে। আর এখানে বিলিংয়ের জন্য কাউন্টারে সব দিয়ে দিয়েছি, কিন্তু ছেলে তার চিপসটা কিছুতেই দিবে না। তো পরে অন্য আর একটা এনে কাউন্টারে তারপরে স্ক্যান করতে হয়েছে। তো এখান থেকে মোটামুটি শপিং শেষে রাতে ডিনারের জন্য খিচুড়ি কিনে বাসায় চলে এসেছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।